Hey, good morning, good morning to all. আজ যাব অচিনপুর আউলিতে, সে অনেক দূরের পথ পাড়ি দিয়ে। পেছনে ফেলে যাচ্ছি অনেক স্মৃতি। এক রাত রুদ্রেশ্বর মহাদেব মন্দিরে কাটানোর এক অনন্য অভিজ্ঞতা। আজকে আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমরা এই নতুন পথ ধরে কিভাবে Karnaprayag যাব আর Karnaprayag থেকে কি করে আমরা আউলি গিয়ে পৌঁছাবো।
এই যে রুদ্রেশ্বর মহাদেব মন্দির, সননা।
এদিকে রাস্তাটা অনেক বেশি চওড়া, একটুখানি স্ট্রেচ সরু ছিল।
হুম,
তো একদম নতুন রাস্তা দিয়ে যাচ্ছি সকাল সকাল, এখনো চোখ হাত পা কিছু সেট হয়নি। ছোট ছোট বাস চলে এই রুটে, এই লোকাল গ্রামবাসীদের নিয়ে যায়, বড় বাস চলে না।
এটা একটা কোনো গ্রাম, এটার নামও কেদার। আলমোড়া ডিস্ট্রিক্টে আছি আমরা। ছোট্ট বাজার একদম, তবে দোকান খুলে গেছে সব।
হ্যাঁ, ছোট্ট একটা বাজার পেরিয়ে যাচ্ছি।
সময় তো দশটা বেজে গেছে। নিচ দিয়ে রামগঙ্গা নদী বয়ে চলেছে কুলুকুলু বেগে, ওপারেও রয়েছে কত ঘর বাড়ি। এই যে
সামনে একটা ল্যান্ডস্লাইড বা না রাস্তা কেটেছে বোধহয়, দাঁড়িয়ে গেলাম। উল্টো দিক থেকে গাড়ি আসছে, সাইড দিতে হবে। পাশ দিয়ে রামগঙ্গা বয়ে চলেছে স্রোত হয়ে। এই রাস্তাটা পেরাবো যেখানে ভেঙে গেছে। রাধে রাধে।
আজকের কিন্তু দিনের শুরু থেকেই রাস্তাটা
এটা একটু চ্যালেঞ্জিং হচ্ছে,
মানে চ্যালেঞ্জিং বলতে রাস্তার কন্ডিশনটা খারাপ।
খারাপ রাস্তাটা খারাপ। হ্যাঁ, আমরা মাসি গ্রামে চলে এলাম। মাসি একটা ছোট্ট গ্রাম। এখান থেকে Karnaprayag দেখাচ্ছে নাইনটি সেভেন কিলোমিটার, এদিক দিয়ে রানীক্ষেতেও যাওয়া যায় সিক্সটি থ্রি কিলোমিটার দেখাচ্ছে। উত্তরাখণ্ডের অফবিট রোড দিয়ে আমরা যাচ্ছি। এটা আসার ইচ্ছে ছিল, এটা আনকমন রুট, সবাই নেয় না এটা।
মাসিটার এখানটা কিন্তু একটা একটা ফ্ল্যাট ল্যান্ড অনেকটা আছে,
হ্যাঁ, মাসি অনেকটা ফ্ল্যাট ল্যান্ডের মতো, পাশ দিয়ে রামগঙ্গা বয়ে যাচ্ছে।
চাষবাসও রয়েছে দেখছি, গম। আর এই উত্তরাখণ্ডের এই অফবিট লোকেশনগুলোতে পপুলেশন কিন্তু ভালোই রয়েছে। দেখো পাহাড়ের উপর টুকটাক ঘর বাড়ি, এটা একটা কোনো মন্দির।
হুম হুম প্রচুর পপুলেশন আছে। ভূমিয়া মন্দির,
তো
প্রাচীন ভূমিয়া মন্দির, প্রাচীন বলছি।
এখানে লোকাল লোক পুজো দিয়ে বেরোচ্ছে। তো
এটা বেশ সমৃদ্ধ একটা গ্রাম দেখো।
হুম, ঘরগুলো বেশ সমৃদ্ধ এবং পাহাড়ের মাথায় মাথায় আবার দু তিন তলা করে বাড়ি, যার ফলে আমাদের তো এটা একটু আলাদা টাইপেরই দেখা আর কি।
হ্যাঁ
এখান থেকে বাম দিকে যেতে হবে আমাদেরকে,
হ্যাঁ,
এখানকার স্ট্যান্ড মনে হয় এটা। তো গত- গতকাল থেকে একটা জিনিস লক্ষ্য করেছো কি, যে অফবিট লোকেশন গুলো দিয়ে আমরা এলাম, খুব কম জায়গায় কিন্তু আমরা লোকালিটি আছে, কিন্তু চাষ কিন্তু দেখতে পাচ্ছি না কোনো।
লোকালিটি প্রচুর রয়েছে, তুমি এটা বলতে চাইছো তো? না,
কিন্তু অর্থনৈতিক দিক থেকে ছাপ টাপ সেটা কিন্তু সমৃদ্ধ, যাই না কি সোর্সের ইয়ে।
ভালো মনে হচ্ছে, সমৃদ্ধ মনে হচ্ছে। Badrinath two one five Karnaprayag Gairsain.
আর আরেকটা জিনিস হচ্ছে, এখানে যে পাশে রামগঙ্গা বয়ে যাচ্ছে, এতে কিন্তু প্রচুর মাছ আছে এবং লোকে ফিশিং।
এখানে এখানে অ্যাডভেঞ্চার হয়, পাখি উড়ে যাচ্ছে।
দেখো একটা কত সুন্দর পাখি।
কিন্তু হ্যাঁ, যেটা যে কথাটা বলছিলে, এখানে অ্যাডভেঞ্চার করে, ফিশিং অ্যাডভেঞ্চার।
হুম,
এই যে মাঠটার কথা তোমাকে আমি বলেছিলাম, এই মাঠটা আমি দেখেছিলাম যে ইয়েতে গুগল আর্থে, যে ক্যাম্পিং করা যাবে কিনা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আমি দেখলাম বেশ সুন্দর জায়গা ক্যাম্পিং করার।
আচ্ছা,
এটা সৌন্দর্য দেখো, অসাধারণ সৌন্দর্য।
দারুণ দারুণ,
গমের গাছ এগুলো।
একদম গমের ক্ষেত, একদম নদীর ইয়ে পর্যন্ত। মাঠে যাওয়ার জন্য একটা মাঠের মধ্যে দিয়ে মন্দিরে যাওয়ার জন্য গেট করা আছে। সামনের এই দৃশ্যাবলী,
রোদ পড়েছে, মিঠে রোদ।
রোদ পড়েছে, গেস্ট হাউসও এখানে রয়েছে, সামনের পাহাড়,
আচ্ছা, গ্রামটা কিরকম রঙিন দেখো দাদা, রঙিন ঘর বাড়ি, বাক্স বাড়ির মতো চারদিকে, আর ছোট ছোট সব ফুলের গাছ, বিভিন্ন ফুল ফুটে আছে, রং বেরং ফুল, একদম রঙিন ফুল।
রংগুলো দেখো
আর ছোট ঘর, তার পাশে গমের চাষ। মানে কি অসাধারণ জায়গা, কি অসাধারণ ভিউ। এগুলো মানে নেমে একটু চা খেতে হবে বুঝলে, একটু পায়ের ছাপ ফেলে এইসব গ্রামে।
একদম। আরেকটা জিনিস তুমি লক্ষ্য করেছো, প্রত্যেকটা, হ্যাঁ
আমাদের যে চ্যানেল না, আমাদের চ্যানেলে আমরা কিন্তু বেসিক্যালি রোড দেখতে বেড়াই, আর তার সঙ্গে নেচার তো দেখি।
সেই,
বিভিন্ন রোডে গাড়ি চালিয়ে এক তো এক্সপিরিয়েন্স গ্যাদার করা, ছোট ছোট গ্রাম, মানুষজন, মন্দির, মসজিদ, গির্জা, কত কিছু পেরিয়ে যাই।
হুম।
হ্যাঁ, পেছনের রাস্তা ফেলে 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 চলে আসি। তো দারুণ লাগে একটা অভিজ্ঞতা। এটা নিয়ে আবার কিছুদিন কেটে যায়, তারপরে আবার বেরিয়ে পড়ি পয়সা জমিয়ে। মানে আমরা পয়সা খরচ করতে আসছি সত্যি কথা। গাড়ির তেল,
কিন্তু আমি কিন্তু এই পাহাড়ের মধ্যে এরকম ঢালাই রাস্তা এবং অনেকটা এত চওড়া, হ্যাঁ, এটা কোথাও আমি কিন্তু দেখিনি আমাদের নতুন একদম।
ঢালাই এবং প্লেন ল্যান্ডের মধ্যে দিয়ে একটা যাচ্ছি, টোটাল একটা ভ্যালির মধ্যে দিয়ে যাচ্ছি। বলছি তো নতুন একটা অভিজ্ঞতা, একদম একদম নতুন অভিজ্ঞতা।
আর প্রত্যেকটা ঘর দেখো পুরো নিট এন্ড ক্লিন, মানে যতটা,
হ্যাঁ, মানে পুরো এরিয়াটায় ঘর কেন, তুমি রাস্তার আশেপাশে কোনো পলিথিন ফলিথিন পড়ে থাকতে দেখেছো?
হ্যাঁ, এবং
একদম পরিষ্কার পরিচ্ছন্ন একদম।
প্রত্যেকটাই রং করা এবং আলাদা আলাদা রং।
একমাত্র আমরাই আমরাই অপরিষ্কার, আমাদের গাড়ির দিকে সবাই তাকাচ্ছে সাদা হয়ে গেছে বলে, কালো গাড়িটা সাদা কি করে হয়ে গেল। এই দেখো গাছগুলো, আর যেন শহরটা আধো ঘুমে এখনো ঘুমিয়ে আছে, গ্রামটা আধো ঘুমে ঘুমিয়ে আছে, সব সবাই জেগে ওঠেনি, কিছু জন রাস্তায় বেরিয়েছে, দোকানপাট খোলা। ছোট্ট গ্রামে দাঁড়িয়েছি, কেমন সবুজ চারদিকে দেখুন।
ছোট্ট জনপদ, ছোট ছোট দোকান খুলেছে, চা খাবো এখানে। চারদিকে পাহাড় দিয়ে ঘেরা ভ্যালির মতো। এই আমার ধন্য দাঁড়িয়ে আছে।
তো আমরা পৌঁছে গেছি চৌখটিয়ার কাছাকাছি। এই জায়গাটা হচ্ছে চান্দিক্ষেত, চৌখটিয়া, দুটোই লেখা আছে
ছোট্ট মার্কেট, তার দোকানগুলো পসরা সাজিয়ে বসছে সব।
একদম। এখানে লেখা আছে Gairsain Karnaprayag এইটি ফাইভ। আচ্ছা, এই Gairsain যেটা, সেটা হচ্ছে তোমার উত্তরাখণ্ডের সামার ক্যাপিটাল, বুঝলে? তো এই রামগঙ্গা নদী পেরিয়ে গেলাম, দিয়ে চলছি। সোজা রাস্তাটা যাচ্ছিল রানীক্ষেত। হ্যাঁ, চৌখটিয়ার পরে ওই নদী পেরিয়ে আসার পরে যে রাস্তা, সেটা কিন্তু ভালো।
ভালো।
এবং এই রাস্তায় চৌখটিয়াতে পেট্রোল পাম্পও রয়েছে গোটা দুই তিনেক।
চুরানব্বই টাকা করে লিটার নিল এখানে।
হ্যাঁ,
শুনশান রাস্তা, কেউ নেই, আমরাই চলেছি। মাঝে মধ্যে এক একটা গাড়ি আসছে, খুব রেয়ারলি। বাম দিকে দেখো,
ব্যাস ব্যাস ব্যাস, আর হবে না। চলো চলো, আস্তে আস্তে চলো চলো চলো, আর একটু বাঁ দিকে যাও, আর একটু বাঁ দিকে যেতে পারো। হুম, যাও, ব্যাস, সোজা করো, টায়ার সোজা করো।
এত সরু রাস্তা, বাসটা চলে এলো সাইড করতে, বাসওয়ালা অনেক কোঅপারেশন করলো।
আজি ওই লোকালিটি।
একটা হাঁটু সোজা করার ব্রেক নিয়েছি সবাই মিলে, জল খাবো। গাড়ি দাঁড়িয়েছে এইরকম জায়গা, এই যে সব ভদ্রলোকেরা।
এবার কিন্তু আমরা আলমোড়া জেলা ছেড়ে ঢুকে গেলাম চামোলি ডিস্ট্রিক্টে, চামোলি জেলা।
চামোলির সৌন্দর্য অসাধারণ। কিন্তু আরো একটা ছোট্ট গ্রামে এসে পৌঁছালাম, মোহনচরি না এটা একটু কি এক নাম, মহলচরি, নিস্তব্ধ গ্রাম।
হ্যাঁ, মহলচরি। মনে হয় গিয়ে আগে নদী পেরাবো।
এটা একটু অন্যরকম। হ্যাঁ, এটা আমরা বলছি অন্য উত্তরাখণ্ড। উত্তরাখণ্ডকে আমরা সবাই দেখি, রানীক্ষেত, কৌসানি, মুন্সিয়ারি, এটা কুমায়ুন সেকশন, গাড়োয়ালে দেবভূমি, কেদারনাথ, বদ্রীনাথ, এসব দেখি, উত্তরকাশী।
উত্তরকাশী।
বাট এই যে অংশটা দিয়ে আমরা ট্রাভেল করছি অসাধারণ, এই সিনিক বিউটি একদম অসাধারণ। আমাদের চোখ বন্ধ হচ্ছে না, ক্যামেরায় কত ভিডিও করব, কত মেমোরি কার্ড। কালকে ক্যাম্পিং করেছিলাম, সব চার্জিং ইকুইপমেন্টগুলো সব চার্জ হয়নি অ্যাকচুয়ালি।
অসাধারণ ছোট ছোট জনপদ, খুব ছোট ছোট জনপদ, চারদিকে বাম দিকে ক্ষেত হয়ে আছে, রামগঙ্গা নদী আমার সঙ্গে চলছে, তখন ডান দিকে ছিল, এখন বাম দিকে হয়ে গেছে, ব্রিজ পেরিয়ে এসেছি।
তাহলে দেবাশিস, এই আমরা গ্যারসানে পৌঁছে গেছি।
হ্যাঁ, গার্সন শহর, গার্সন শহর এটা।
এই Gairsain মোটামুটি পাঁচ হাজার ফিটের উপর হাইটে, তো মোটামুটি সারা বছরই মনে হয় ঠান্ডা থাকে, সেই জন্য এখানে পার্লা মানে বিধানসভা গ্রীষ্মকালে।
গ্রীষ্মকালীন বিধানসভাটা এখানটায় হয়।
হুম
আর এখান থেকে ফর্টি নাইন কিলোমিটার এখনো আমাদের Karnaprayag যেতে হবে।
হুম
আমরা Gairsain পেরিয়ে এসেছি, এটা বুগিয়াল টাইপের পড়েছে, খুব অসাধারণ দেখতে। তো সেইটা একটু দাঁড়িয়ে গেছি আমরা রেস্ট করতে। এই যে বাকি দুই দাদা, দাদা কেমন লাগছে?
সাথে একটু তার সাথে একটু রিফ্রেশমেন্ট হয়ে যাচ্ছে
সব ঠিকঠাক? হ্যাঁ, সবাই ঠিকঠাক আছি আমরা, কোনো প্রবলেম নেই।
একদম।
তো আমরা এখন আউলির উদ্দেশ্যে যাব, আরো অনেকটা রাস্তা যেতে হবে। এই বুগিয়ালটা
কি সুন্দর একটা
পাইন গাছের জঙ্গল, ছায়া ছায়া পাইন গাছের ছায়া মিশে আমরা যাচ্ছি, ছায়া মেখে গাড়ির উপরে ছায়া পড়েছে।
পাইন গাছের
আমরা এখন যে অঞ্চলটার মধ্যে দিয়ে যাচ্ছি অনেক কিন্তু রোডোডেন্ড্রন ফুটে আছে, বুঝলে সেইটা লালটা, হ্যাঁ এই ডান দিকে ফুটে পাচ্ছি।
লাল রডোডেন্ড্রন অনেকক্ষণ ধরেই আমরা পাচ্ছি, কিন্তু
হ্যাঁ
কিন্তু এখানে পরপর এক টানা সেটা নেই, কিন্তু বিচ্ছিন্নভাবে পাহাড়ে পাহাড়ে রয়েছে।
না
গাছ অনেক আছে, কিন্তু কিছু কিছু গাছেই ফুল হচ্ছে।
ফুলটা হয়েছে এখন। হ্যাঁ এই যে এই দেখি সামনেরটা পুরো ফুটে আছে।
এই আগে এই দেখুন, এখানে তো অনেকটাই আছে। ও
বাড়ছে মনে হয়।
বাহ, এই যে এই যে
হাইট বাড়ার সাথে সাথে মনে হয় বাড়ছে। আমরা তখন তো কম অল্টিটিউডে ছিলাম।
হ্যাঁ Karnaprayag ইধার।
এটা তো বিধানসভা ভবন, এই যে বাঁ দিকে ওই তো লেখা বিধানসভা।
কোনটা
আমরা ওটা নিচে নামছি এখন।
অনেক নেমে গেছে।
Karnaprayag আরো প্রায় তিরিশ পঁয়ত্রিশ কিলোমিটার, তারপরে এনএইচ পেয়ে যাব।
এবার দেখতে পাচ্ছেন উপরে উপরে সব বুগিয়ালগুলো তো রাস্তার লেভেলে পর্যন্ত নেমে গেছে।
কি অসাধারণ গ্রামটা,
আর এই যে গোলাপি রঙের চেরি,
মনে হচ্ছে চেরি।
মালসি গ্রাম এটা।
বাহ, খুব সুন্দর।
এর আগে বড় জায়গা পড়বে যেটা Adi Badri.
হুম, Adi Badri, আচ্ছা হ্যাঁ, আমরা Adi Badri ঢুকছি, পাঁচ কিলোমিটার মতো, তিন চার কিলোমিটার মতো আছে।
হুম
আর এটার নিচে একটা মন্দির আছে, Adi Badri হতে পারে, ঠিক যায় না, ওটা আমি ক্যাপশনে লিখে দেবো যদি তাই হয়।
নিচ দিয়ে একটা নদীও বয়ে যায় চলেছে, সম্ভবত এটা পিন্ডারি নদী। পৌঁছে গেলাম Adi Badri ধাম। এখান থেকে Karnaprayag দেখাচ্ছে উনিশ কিলোমিটার। এটা কিন্তু একটা মোটামুটি বেশ গোছানো বাজার, গোছানো বাজার এবং সব রকম গার্মেন্টস দোকান দেখতে পাচ্ছি।
মফস্বল টাউন একটা, হ্যাঁ গোছালো বাজার,
বেশি বড় মনে হয় হবে না। আর আমাদের সাথে চলেছে বাম দিকে
পিন্ডারি নদী
খাদের দিকে, সেই খাদের নিচ দিয়ে বয়ে চলেছে পিন্ডারি নদী। তাহলে এখন আমরা তাহলে পিন্ডারি নদীকে পেরাবো, তাই তো?
একদম।
পিন্ডারি নদীর
অনেক গলি খুঁজি পেরিয়ে অনেক সর্পিল রাস্তা হয়ে উত্তরাখণ্ডের আমরা কুমায়ুন সেকশন থেকে গাড়োয়াল সেকশনে অনেকক্ষণ আগে ঢুকেছি,
হুম এইখানে একটা জায়গায় গুগল দেখাচ্ছে আমাদের নদী পেরিয়ে ডান দিকে যেতে হতো, কিন্তু লোকাল লোককে জিজ্ঞেস করে জানা গেল যে সোজা রাস্তাটাই কর্ণপ্রয়াগের রাস্তা এবং এটাই তুলনামূলক বেটার।
আর ওটাই ভালো।
নামাও নামাও নামাও, আস্তে করে নামাও নামাও নামাও, সোজা করো সোজা করো, না তোমার দিকে চাপো। হ্যাঁ,
পড়ে গেছে গাড়ি পুরো গাড্ডাতে,
কোনো অনুষ্ঠান হচ্ছে ডান দিকে দেখতে পাচ্ছি। তো আমরা যে পিছনে জায়গাটা ফেলে এলাম ওটা ছিল সিমলি। এখানটা কিন্তু যথেষ্টই বড় বাজার দেখতে পাচ্ছি, বাজার, ওয়ার্কশপ, অনেক কিছু রয়েছে।
খোলা হয়ে যাবে।
তাহলে কর্ণপ্রয়াগের দিকে এগিয়ে চলেছি। Karnaprayag মনে হয় খুব বেশি বাকি নেই, তাই তো?
হ্যাঁ, পিন্ডারিকে নিয়ে যাচ্ছি সঙ্গে।
পিন্ডারিকে নিয়ে চলেছি।
এই যে দেখা যাচ্ছে এখান থেকে স্পষ্ট,
সুন্দর একটু সবুজ সবুজ জলের রং।
না অলকানন্দ হবে কে জানে, এটা আমি জানি না, পিন্ডারি হবে।
না না না, এটা তো পিন্ডারি বটেই।
Karnaprayag ঢুকছি মনে হচ্ছে, দারুণ নিচে শহরটা দেখা যাচ্ছে।
একদম খুবই কনজেস্টেড রোড হয়ে যাচ্ছে এখানে।
হ্যাঁ, খুবই কনজেস্টেড হয়ে যাচ্ছে পরপর, দেখে কোথাও দাঁড় করাতে হবে।
রোড কিন্তু ঠিকই ছিল, এই রাস্তাটা খুবই ঠিকই ছিল, কিন্তু এই কাছে মার্কেট এরিয়া শুরু হচ্ছে এবং Karnaprayag যেহেতু বড় এরিয়া, মার্কেট এরিয়া বড়। এই আগে দুজন গাড়ির, বড় গাড়ির ড্রাইভার গল্প করছে। এই যে Karnaprayag জিরো, এখান থেকে আমরা ডান দিকে চলে যাব বদ্রীনাথের রাস্তায়। একশো সাতাশ কিলোমিটার এখান থেকে দেখাচ্ছে।
এই পুরো ভেতরে ভেতরে দিয়ে ঢুকিয়ে দিয়েছে একটা রাস্তা, ওই দিক দিয়েই যাচ্ছি।
একদম ছোট সংকীর্ণ ঢালে নামতে আছি। রাস্তাটা তো খুবই সংকীর্ণ, আগে থেকে ডান দিকে
হ্যাঁ, তবে ওয়ান ওয়ে রাস্তা, এটা একটা চাপের কিছু নেই, ওয়ান ওয়ে। আর অ্যাকচুয়ালি আমরা শহরের মধ্যে, Karnaprayag শহরের মধ্যে ঢুকে পড়েছি, বুঝলে।
একদম
এই যে নিচে দুটো নদী এসে মিলছে, এইটাই হচ্ছে গিয়ে Karnaprayag. তো আমরা উপর থেকেই দেখে নিলাম, এটা এখানে অলকানন্দা আর পিন্ডারি দুটো এসে মিশেছে, মিশে এখান থেকে কনফ্লুয়েন্সটা তৈরি হয়েছে।
পৌঁছে গেলাম তোমার Karnaprayag, তাই তো?
হ্যাঁ, Karnaprayag পৌঁছে আমরা দাঁড়িয়ে কনফ্লুয়েন্সটা দেখে নিয়েছি। এবারে এখান থেকে আমরা এনএইচ পেয়ে গেছি।
আগে থেকে কিন্তু যেতে বলছে নদী পেরিয়ে, তাই তো? না কি বলছে? নদী তো পেরাতে বলছে।
বদ্রীনাথ সোজা দেখাচ্ছে।
ভ্যালি অফ ফ্লাওয়ার্স বদ্রীনাথ সোজা সোজা, আগে গিয়ে নদী পাবো।
এই নদী পেরিয়ে গেলাম আবার। এই যে কনফারেন্সটা এখান থেকে স্পষ্ট দেখা যাচ্ছে।
একদম সঙ্গম স্থলটা এখান থেকে পুরো পরিষ্কার দেখা যাচ্ছে।
এবারে আমরা কোন দিকে যাব?
এখন আমরা বদ্রীনাথ হাইওয়ে দিয়ে চলেছি যোশীমঠের উদ্দেশ্যে। যোশীমঠ থেকে এগিয়ে আউলি যাব, এটা ইচ্ছা আছে, দেখি কতটা যেতে পারি। আর আমাদের বাম দিকে রয়েছে অলকানন্দা রিভার।
সামনে স্নোকে মাউন্টেন দেখা যাচ্ছে, আর রাস্তাটাও অসাধারণ জিনিসটা। আমরা এখনো আউলি থেকে প্রায় পঞ্চাশ পঞ্চান্ন কিলোমিটার দূরে আছি।
তো আমরা কালেশ্বর পেরিয়ে গেলাম। তো এবার আমাদেরকে একটু দাঁড়াতে হবে একটা জায়গা দেখে, লাঞ্চ কিছু করে নেব, আমাদের সাথে খাবার রয়েছে আজকে।
তুমি কি এরকম
এই গাছগুলো চলে আসে না, আর এই ল্যাম্পপোস্ট গুলো, ওগুলোই বিরক্ত লাগে।
দেখো
দেখুন একদম
স্নোকে মাউন্টেন হাতের কাছে।
ফার্স্ট ভিউ বদ্রীনাথ হাইওয়েতে ওঠার পরে পেলাম।
হুম, আউলি এখনো প্রায় বাকি আছে চল্লিশ কিলোমিটার। এখান থেকে সব স্নোকেপ মাউন্টেনগুলো দেখা যাচ্ছে। একটু দাঁড়িয়ে গেলাম, রেস্ট নিলাম। এখানে আবার দুটো নদীর কনফ্লুয়েন্স হচ্ছে, নন্দাকিনী আর কে
নন্দাকিনী আর মেন যে তোমার গঙ্গা শাখা অলকানন্দা, এই নন্দাকিনী আবার তোমার নন্দাঘুমটি পিক থেকে উৎপন্ন হয়েছে মার্কেট।
অলকানন্দা বয়ে আসছে। Nandaprayag মার্কেট থেকে স্নোকেপ মাউন্টেনগুলো দেখো দাদা, দুই দূরে দেখা যাচ্ছে স্পষ্ট একদম।
হ্যাঁ,
আর
পরই দেখছি উপরের পাহাড়ের মাথায় রোড কাটিং করছে জেসিবি।
কাটিং চলছে মাথায়, ধসপ্রবণ এলাকা এটা পুরো।
আমাদেরকে দাঁড় করিয়ে দাঁড়িয়ে যেতেই হবে নিজের গরজেই, সামনে ছাড়বেও না।
দাঁড়িয়ে যেতে হবে এখন।
এবার আসতে বলছে, ডাকছে গাড়ি।
অত অত এগো না রে।
চামোলি
কোনটা দিয়ে যাবো এবারে?
যোশীমঠ সিধা, এখান থেকে বাম দিকে চলে গেলে চামোলির দিকে মনে হয় চলে যাবে। এটা চামোলির বাইপাস কিংবা আউটস্কার্টের রাস্তা আর কি, বদ্রীনাথ হাইওয়ের উপরে
হুম, এটা কোথায় এলাম, কোথায়?
চলে এসছি অনেকটাই। বাহলা
একটা খারাপ প্যাচ পেড়াচ্ছি। এখানে পাথর পড়ছিল অলরেডি, এখনো গুঁড়ি গুঁড়ি করে এগুলো পড়ছে। তাড়াতাড়ি, বাপরে কেমন ঝুলে আছে মাথার উপরে। না গিরো ভাই, থোড়া বাঁচনে দে, থোড়া তো জিনে দে ভাই। পুরো ইয়ে জায়গাটা পুরো একদম খতরনাক জায়গা একদম।
বর্ষাকালে কি অবস্থাটা হবে এইসব।
পাথরটা তো পুরো,
পাথর নিচে হাঁ করে আছে। ওরে বাপ রে বাপ, বাবা টানেল আবার বন্ধ বন্ধ করে দিয়েছি তো, কাজ বাজ চলছে মনে হচ্ছে কিছু টানেলে।
এখানে একটা টানেল আছে, কিন্তু টানেলটা বন্ধ করা আছে, সাইড দিয়ে পাস করানো হচ্ছে।
অনেকটাই চলে এসেছি, বেশি আর বাকি নেই। এটা কত বাকি আছে মোটামুটি?
আমরা মোটামুটি টু পয়েন্ট এইট কিলোমিটারে দেখাচ্ছে। আউলির রোড ধরবো, ডান দিকে বেঁকে যাব।
উপরে ওঠা শুরু হবে, মানে দুই আর উপরে ধরো সাত আট, এই তো দশ কিলোমিটার তো বাকি আছে তাহলে।
হ্যাঁ এগারো কিলোমিটার এক্স্যাক্টলি, একদম ঠিক বলছো। তো মানে এটা তো যোশীমঠের আগেই বেঁকে যাবে, তাই তো?
হ্যাঁ, যোশীমঠের আগে ডান দিকে বোধহয় উপরে উঠবে।
বাঁ দিকে
পড়ন্ত বেলায় একদম, এখন কিন্তু অলমোস্ট ছটার কাছাকাছি, পাঁচটা পঞ্চাশ।
স্নোক্যাপ মাউন্টেনের কাছে চলে এসেছি। এই যে স্নোক্যাপ মাউন্টেনগুলো, এখানে একটা ফলস পড়ছে উপর থেকে। এর নাম একটা কি আছে, নামটা ভুলে গেছি।
ফলস একটা
পাথর কিভাবে দাঁড়িয়ে আছে,
কি অদ্ভুত পাথর দাঁড়িয়ে আছে।
বাপরে,
পাশ থেকে জল বয়ে বয়ে আসছে ঝর্ণার।
হুম হুম তিনশো মিটারে আমরা উপরে উঠবো।
এটা ডান দিকে আমরা চলে যাচ্ছি আউলির রোড ধরে, আর সোজা রাস্তা চলে যাচ্ছে যোশীমঠ।
আউলি ডান দিকে,
আমরা আউলির দিকে ওঠা শুরু করলাম। আমরা রাস্তা খুবই ন্যারো, আরও ন্যারো হয়ে যাবে আগে গিয়ে হয়তো।
হুম হুম ওদিকে আর এক কিলোমিটার গেলেই যোশীমঠ।
নিচে এক কিলোমিটার নেমে গেলে যোশীমঠ ছিল। তো আমরা ঠিক করলাম আউলিতে আজকে থাকবো, কালকে সাথে এই যে হচ্ছে স্নোক্যাপ মাউন্টেন, হাত বাড়ালেই বাগরুদ্ধ হয়ে দেখতে হবে।
আর সাথে কি ভিউ গাড়ি
বাইরে ঠান্ডা শিশিরানি জানান দিচ্ছে, মানে এখনও জ্যাকেট পরিনি, গাড়ির মধ্যে আছি বলে। এবারে সবাই নেমেই আগে খুঁজবে জ্যাকেটটা দাও, জ্যাকেটটা দাও, জ্যাকেটটা দাও। তো অসাধারণ
অন করা ছিল না।
বললাম,
ও
তারপর এসে গেল।
একটু বাদে দেখবে কালারটা লাল হয়ে যাবে যখন, না মনে হয় স্বর্গে এসে গেছি।
সন্ধ্যা নামছে পাহাড় জুড়ে, ঠান্ডা কনকনে, আর আমি আর দুই দাদাকে নিয়ে ছুটে চলেছি আউলির উপরে, আরো আরো উপরে। আউলি শহরের মধ্য দিয়ে যাচ্ছি এখন। আউলি অসাধারণ জায়গা, চারদিকে স্নোক্যাপ মাউন্টেনে ভর্তি, অসাধারণ ভিউ,
সিক্স পয়েন্ট ছ কিলোমিটার, সিক্স পয়েন্ট।
মন ভরিয়ে দেয়, চোখ ভরিয়ে দেয়। এত দূর আসা সার্থক গাড়ি চালিয়ে। আমরা কলকাতা থেকে আজকে থার্ড ডে ইয়ে পৌঁছে গেছি আউলি। ভালো লাগবে, অনেক অফবিট রাস্তা দিয়ে আমরা এসেছি, অনেক সিনিক বিউটি অনেক বেটার।
এইরকম অচেনা উত্তরাখণ্ডকে
আমাদের চ্যানেলে হ্যাঁ এক্সপ্লোর করছি। আমাদের চ্যানেলে আমরা বেসিক্যালি অফবিট, তারপর নতুন রাস্তা এগুলো খুঁজে বেড়াই। আমি দুজয়দীপদা সব সময়ের জন্য বেরিয়ে পড়লে এরকম কোনো অফবিট রাস্তা খুঁজি। মোটামুটি পুরো মায়াবী, অদ্ভুত, মানে যত দেখি মনে হয় আরও দেখি।
পুরো পাহাড় বাঁদিকে,
পুরো রেঞ্জ, স্নোক্যাপ মাউন্টেন চোখের সামনে সব ভেসে উঠছে। এক একটা মোড় ঘুরছি, রং বদলে যাচ্ছে, আবার সূর্য অস্ত যাচ্ছে, এগুলো ধীরে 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 করে লাল হয়ে যাবে। এক্ষুনি আবার অবাক হতে হবে আমাদেরকে কিছু সময়ের মধ্যে। অলরেডি ছটা ষোলো, এখনো অন্ধকার নামেনি। আমরা একটা হোমস্টেতে কথা বলেছি, সেইটার সন্ধানে গুগলে লাগিয়ে দিয়ে যাচ্ছি। গুগল আউলির অনেকটা উপরে চলে এসেছি আমরা, যেখানে ওই হোমস্টেটা বললো, এখনো দেখিনি। তো পৌঁছে গেছি প্রায়। দিয়ে আউলি পৌঁছে গেছি আমরা। ওই যে লাল রঙের যেটা আছে হোমস্টে, ওখানে থাকবো। আর বাইরের ভিউটা অসাধারণ, এরকম সূর্যাস্ত হয়েই গেছে প্রায়, না এখনো হবে কে জানে। চারদিকটা এরকম অসাধারণ ভিউ ভাই, এই জন্যই আউলি আসা। আউলি অসাধারণ। এই গুড ইভিনিং। আমরা সাড়ে ছটা নাগাদ আউলি পৌঁছে গেছিলাম। আউলি পৌঁছে এখানে টেম্পারেচার দেখলাম প্রায় তিন চার ডিগ্রি, কনকনে ঠান্ডা। স্নোক্যাপ মাউন্টেন তো দেখিয়েছি, মাইনাসে যাবে।
মাইনাসে যাবে ভোরবেলা।
তো একটা আমরা হোমস্টে নিয়েছি, দু হাজার টাকা নিয়েছে। আমি রুমটা দেখাচ্ছি একটু বাদে। এই জয়দীপ দা এখানে মাটন কিনে এনেছিল পাঁচশো ষাট টাকা করে, ওই Karnaprayag এর কাছাকাছি কোনো একটা জায়গা থেকে। তো মাটন বসিয়েছি আর এই মশলাপাতি বাইরে রান্না করছি। এটা এটা রুম আছে আমাদের, আমি দেখাচ্ছি রুমটা। তো কাল আজকে আমরা আউলি অবধি পৌঁছে গেছিলাম, কালকে পুরো আউলি এক্সপ্লোর করবো। জয়দীপটা মাটন কষছে আজকে, কালকে কষেনি, কালকে সব কিছু দিয়ে একসঙ্গে চড়িয়ে দিয়েছিলাম।
তো আমি রুমটা ডাইরেক্ট মেথন
আজকে কষে রান্না হচ্ছে, অসাধারণ সেন্ট তো অসাধারণ আসছে দাদা, বুঝতে পারছি না।
চাপের পিস,
চালটা কি চালটা কি ধুয়ে এনেছে? তাহলে ভাত বসিয়ে দেবো আমি।
না, এটা হলে একেবারে বসিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে। আজকে মাটন আর ভাত এই খেয়ে আমরা শুয়ে পড়বো। কালকে আমরা লোকাল আউলি এক্সপ্লোর করব, মানে রোপওয়ে আছে, স্কেটিং আছে, Gairsain বুগিয়াল ট্রেক আছে, এগুলো করব। এই স্নোক্যাপ মাউন্টেনগুলো এইদিকে সব ঢেকে গেছে। রাতের আউলি, এটা রাতের আউলি। তো কালকে আমরা এক্সপ্লোর করে কালকেও আউলি থাকবো ঠিক করেছি। তো তারপরে পরশু আমরা নীতি ভ্যালি যাব। নীতি ভ্যালিতে এখনো বরফ আছে বললো, দেখা যাক কি হয়। আমি রুমটা দেখিয়ে দিই, রুম দেখিয়ে আজকে সবাইকে গুড নাইট জানিয়ে শেষ করব। এই হচ্ছে গিয়ে রুম, বড় রুম, তিনজন শোয়া যাবে। আমাদের সব ছড়ানো ছিটানো আছে সব কিছু। এরকম রুমটা। আর গিজার আছে, বড় বাথরুম আছে, বাথরুমে জয়দীপ দা গেছে। আর এই হচ্ছে গিয়ে হিটার, রুম হিটারও দিয়েছে। দু হাজার টাকা নিয়েছে এই রুমটা। এখন যেহেতু অফ সিজন একটু কমে পাওয়া যাচ্ছে, আর যখন চারধাম যাত্রা স্টার্ট হয়ে যাবে তখন কিন্তু এত কমে পাওয়া যাবে না। এগুলোই চার হাজার পাঁচ হাজার টাকা করে দাম আঁকায়। এখন কেউই নেই, আউলি প্রায় ফাঁকা। কিন্তু এই সময় আউলি এক্সপ্লোর করার জন্য অসাধারণ, কেন বরফও পাবেন, ঠান্ডাও পাবেন, স্নোকে মাউন্টেন পাবেন, বর্ষাও নেই, নীল আকাশ। তো কালকে সকালে আরও বাকি কিছু দেখাবো, উপরে যাব। এই হচ্ছে আউলি। তো সবাইকে গুড নাইট, গুড নাইট জানিয়ে আজকের ভিডিও শেষ করছি।